জালালউদ্দিন রুমি ইসলামিক গবেষক, চিন্তাবিদ এবং কবি জালালউদ্দিন রুমি, তাকে একদা প্রশ্ন করা হয়েছিল বিষ কাকে বলে, বিষ জিনিসটা কি? তখন তিনি চমৎকার একটি উত্তর দিয়েছিলেন, বিষ হচ্ছে অতিরিক্ত যেটা সেটা হচ্ছে বিষ। যে জিনিসটা আপনার কাছে অতিরিক্ত সেটা হচ্ছে বিষ। খাবার, অতিরিক্ত খাবার যেটা সেটা হচ্ছে বিষ। অতিরিক্ত লোভ সেটা বিষ। অহংকার বিষ। ক্ষুধা, অতিরিক্ত ক্ষুধা সেটাও বিষ। উচ্চাকাঙ্ক্ষা অতিরিক্ত হয়ে গেলে সেটা বিষ। লোভ, লোভের কথা বললাম। সম্পদ, সম্পদ যদি অতিরিক্ত হয়ে যায় সেটা বিষ। অলসতা, অলস, আপনি অতিরিক্ত অলস হয়ে গেলেন সেটা আপনার জন্য বিষ। ভালোবাসা, কাউকে অতিরিক্ত ভালোবাসা সেটাও বিষ। অর্থাৎ আপনার জীবনে যেটা আছে প্রয়োজন, যেটা আপনার প্রয়োজন সেটা ব্যতীত অতিরিক্ত যে জিনিসগুলো আছে সেটাই বিষ। আপনার পোশাক দরকার তিনটা, তিনটা অতিরিক্ত হয়ে গেলে সেটা হবে বিষ। আপনার বাড়ি দরকার একটা, আপনার বাড়ি আছে চারটা, অতিরিক্ত যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে বিষ, সেগুলো আপনার প্রয়োজন নেই, সেগুলো বিষ। অর্থাৎ আপনার প্রয়োজনের অতিরিক্তগুলোই হচ্ছে বিষ। বন্ধু বান্ধব, লক্ষ লক্ষ বন্ধু বান্ধবের প্রয়োজন নাই, প্রয়োজনীয় বন্ধু বান্ধব যেই কয়টা ওই কয়টাই প্রয়োজন, এগুলা হইলেই চলবে, তার বাইরে গুলো হচ্ছে বিষ। কারণ অতিরিক্ত বন্ধু বানাইতে গিয়ে আপনার শত্রুর সংখ্যা বেড়ে যাবে, অতএব সেগুলা বিষের কাতারে পড়ে যাবে। তাহলে বিষ মানে হচ্ছে কি, শুধু যেটা খেলে মানুষ মারা যায় সঙ্গে সঙ্গে সেটাই বিষ না, যেটা মানুষকে তিলে তিলে মেরে ফেলে সেটাও বিষ। কারণ অতিরিক্ত জিনিসগুলো আপনাকে তিলে তিলে মারতেছে। আপনার হচ্ছে বা দুইটা পোশাক তিনটা পোশাক হলে এনাফ, আপনার আছে মনে করেন যে 20টা পোশাক, আপনি সকালে ঘুম থেকে একটু অফিসে যাবেন কোনটা পরে, বাইরে ঘুরতে যাবেন কোনটা পরে, সেটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে। টেনশন করতে গিয়ে আপনার ব্রেনের সমস্যা হচ্ছে, এটা কি আপনার তিলে তিলে আপনি ধ্বংসের দিকে চলে যাচ্ছেন। অতিরিক্ত আপনি খাবারের কারণে আপনার বডির ফিটনেস বিঘ্ন ঘটতেছে। অতিরিক্ত ক্ষুধা হইলে আপনার শারীরিক অবস্থা খারাপ হচ্ছে। অতিরিক্ত সম্পদের কারণে আপনাকে অতিরিক্ত টেনশন করা লাগতেছে, সেজন্য আপনার মানসিক অবস্থা খারাপ হচ্ছে। অর্থাৎ তিলে তিলে অতিরিক্ত প্রত্যেকটা জিনিসের কারণে আপনি তিলে তিলে ধ্বংস হচ্ছেন। আমরা মনে করি যেটা খেলে সঙ্গে সঙ্গে মারা যায় সেটাই বিষ, না, জালালউদ্দিন রুমির ভাষায় যেটা আপনাকে তিলে তিলে ধ্বংস করে সেটাও বিষ।